একটা কথা বলি, মন দিয়ে শুনবেন। আপনি মেসেজ করেছেন, সে সিন করছে না। আপনি কল করছেন, সে পাত্তা দিচ্ছে না। তবু আপনি তাকে মিস করছেন। নিজেকে বোঝাচ্ছেন হয়তো খুব ব্যস্ত, কিন্তু আসলে কি জানেন, কেউ অতটাও ব্যস্ত নয়। সময় থাকে, শুধু অগ্রাধিকার বদলায়। যার কাছে আপনি প্রয়োজন সে এক মিনিট হলেও সময় বের করবে, আর যার জীবনে আপনার জায়গা নেই সে অজুহাতকে ঢাল বানাবে নিখুঁতভাবে। যে তোমায় ভালোবাসে সে তোমার নীরবতাও শোনে, আর যে ভালোবাসে না সে তোমার কথাও এড়িয়ে যায়। এই লাইনটার মাঝখানেই দাঁড়িয়ে থাকে আমাদের বাস্তবতা। ভালোবাসা চাওয়া যায় না, গুরুত্ব ভিক্ষা করে পাওয়া যায় না। যেখানে আপনাকে বুঝে নিতে হয় সেখানে আপনি আসলে আগেই অপ্রয়োজনীয় হয়ে গেছেন। নিজেকে দোষ দেবেন না, ভুল আপনার নয়। শেষে একটা কথাই বলবো, যে আপনাকে গুরুত্ব দেয় না তার জন্য নিজের রাত, নিজের অনুভূতি, নিজের আত্মসম্মান খরচ করবেন না। আপনি তার চাইতে অনেক বেশি মূল্যবান।